যখন পৃথিবী ঘুমাচ্ছে, অন্য কেউ জেগে আছে, একটা স্বপ্নের পিছনে ছুটছে যা অন্য কেউ দেখতে পাবে না। তুমি কেবল ঘুম থেকে উঠে কাজে যেতে, খেতে এবং পুনরাবৃত্তি করার জন্য জন্মগ্রহণ করোনি। তুমি জন্মগ্রহণ করেছো জেগে ওঠার জন্য। তোমার চারপাশে তাকাও, কত মানুষ তাদের স্বপ্ন ছেড়ে দিয়েছে কারণ তারা ভয় পেয়েছে। ব্যর্থতার ভয়, বিতাড়িত হওয়ার ভয়। ভয় যথেষ্ট নয়। নিজে তুমি নও, তুমি এখনো এখানে আছো, তুমি এখনো লড়াই করছো, কিন্তু এটি তোমাকে বিপজ্জনক করে তোলে। আপনার প্রশংসা করা প্রতিটি কিংবদন্তি, তারা একসময় ঠিকই এইখানেই ছিল যেখানে আপনি দাঁড়িয়ে আছেন। অজানা, ভাঙা, হারিয়ে গেছে, তারা এখন উঠে দাঁড়িয়েছে।